ভালোবাসি হয়নি বলা, তবুও ভালোবাস।
যদি ছুঁয়ে তুমি।
আজ থেকে বারো থেকে পনেরো বছর আগে দেশ টিভির কিছু স্পেসিফিক চ্যানেলে অথবা কম্পিউটারের দোকানে আমরা কিছু অ্যালবামের গান শুনতে পেতাম। গানগুলো তখন ছিল জনপ্রিয়তার শীর্ষে। আমাদের এলাকার অথবা স্কুলের সিনিয়র ভাইয়েরা যারা এ সকল গান শুনতো তাদেরকে আমরা অনেক কুল ভাবতাম,
তুই আমারে মিথ্যা শিখালি, মে তুই আমার
চোখেরই পলকে এত কাছে।
আর তাদের দেখা দেখিতে আমরাও কিছুটা স্টাইলিশ হতে গিয়ে এ সকল গান শুনতে শুনতে অজান্তে এ সকল গানের মারাত্মক প্রেমে পড়ে গিয়েছিলাম। এই গানগুলো এখনো হঠাৎ করে শুনলে আপনার আমার হার্টবিট অজান্তে বেড়ে যাবে। আপনি চলে যাবেন স্কুল জীবনের সেই রঙিন সময়টাতে।
আমার মন সারাক্ষণ তোমায় শুধু চায়।
না মে তুমি অন্য কারো পাবে না।
আজকের এই ভিডিওতে আমরা ইন্টারনেটের কদর শুরু হওয়ার আগের সময়ের কিছু জনপ্রিয় বাংলা গান মনে করার চেষ্টা করব। তো চলুন ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে মূল ভিডিওটি শুরু করা যাক।
ভিডিও শুরু করা যাক।
লিস্টের শুরুতে রয়েছে কোথায় যাবি গানটা।
বল তুই আমায় ছেড়ে কোথায় যাবি?
জুয়েল বর্তমান সময়ে বাংলা মিউজিক ইন্ডাস্ট্রি থেকে হারিয়ে গেছে। গানটি গিয়েছিল জুয়েলের সাথে কণা, এটা একলা প্রথম অ্যালবামের গান।
এক জীবনে একটু ভুল হতেই পারে।
এই গানটিতে বর্তমানে ভিউজ রয়েছে সেভেন পয়েন্ট টু মিলিয়ন।
বল তুই আমায় ছাড়া কেমনে রবি?
এরপর রয়েছে একাকী মন গানটি।
একাকী মন আজ নীরবে বিভাগিত,
গানটিতে সুর করেছিল বালাম, এটি বালাম টু অ্যালবামের গান।
অজানা ব্যথা অধরা
এই গানটিতে ভিউজ রয়েছে পঁচানব্বই মিলিয়ন।
দিনের আলো শেষে যখন
এরপর রয়েছে এক পলক গানটি।
এক পলকে পড়ে নিয়েছি।
গানটি গেয়েছিল ইলিয়াস হুসাইন এবং অনিকা। গানটি কম্পোজ করেন ওয়ান চাকলাদার।
হৃদয় ছুঁয়ে বুঝে নিয়েছি।
গানটিতে ভিউ রয়েছে বারো মিলিয়ন।
মন আকাশে উঠলো হেসে,
এরপর রয়েছে এক মুঠো স্বপ্ন।
কাটে না যে বেলা একাকী একলা।
গানটি গেয়েছিল বেলাল খান এবং মোহনা এবং মডেল হিসেবে ছিলেন নুসরাত ফারিয়া। এই গানটিতে ভিউ রয়েছে সাতাশ মিলিয়ন।
কাটে না যে বেলা একাকী একলা।
এরপর রয়েছে চুপি চুপি গানটি।
দূরে দূরে থাকো তুমি বোঝো না তো হায়।
গানটি গেয়েছিল মিলন এবং পূজা, আর মিউজিক টুন দেন ইমরান মাহমুদুল।
চুপি চুপি ডাকি তোমায়, আমার কাছে আসো না।
বর্তমানে গানটিতে ভিউজ রয়েছে আটচল্লিশ মিলিয়ন।
তুমি আমার মনেরই ঘরে আলো।
এরপর রয়েছে চোখের পলকে গানটি।
ভালোবাসাতে বিভোর ছিলাম তাই
গানটি গেয়েছিল রিজভি ওয়াহিদ এবং শুভমিতা ব্যানার্জি। গানটিতে মডেল হিসেবে ছিলেন তানজিন তিশা।
নিশি হয়ে যায় ভোর, চোখে তো
বর্তমানে গানটিতে ভিউজ রয়েছে চোদ্দ মিলিয়ন।
চোখেরই পলকে এত কাছে।
এরপর রয়েছে হৃদয় সীমানা গানটি।
আমার এই হৃদয়ের সীমানায়
গানটির গায়ক এবং মডেল ছিলেন ইমরান এবং নৌমি।
লাগে না তো ভালো কোনো কিছু।
বর্তমানে গানটিতে ভিউজ রয়েছে এইট পয়েন্ট সেভেন মিলিয়ন।
নিশিদিন তোমায় নিয়ে।
এরপর রয়েছে আরাধনা গানটি।
যতক্ষণ থাকবে দেহে প্রাণ,
গানটি গেয়েছিল ইমরান এবং নির্ঝরা, আর এটি স্বপ্নমুখী অ্যালবামের একটি গান।
তোমারই অচেনাটা।
বর্তমানে গানটিতে ভিউজ রয়েছে নাইন পয়েন্ট এইট মিলিয়ন।
নিশিদিনে মনের
এরপর রয়েছে তোমার এই পরশ গানটি।
তোমার প্রেমে ছোঁয়াতে
এটি পড়শি অ্যালবামের একটি গান। গানটি গেয়েছিল আরফিন রুবি এবং পড়শি।
চোখ মেলে এ হৃদয়।
বর্তমানে গানটিতে ভিউজ রয়েছে চোদ্দ মিলিয়ন।
তোমার প্রেমের ছোঁয়াতে।
এরপর রয়েছে মিথ্যা শিখালি গানটি।
মে তুই আমারে মিথ্যা শিখালি, মে তুই
গানটি গিয়েছিল তানজিব সরোয়ার এবং গানটিতে মডেল হিসেবে ছিল তানজিব এবং ওশিন।
চোখ বুঝিলে দেখবি আমায় চোখ।
বর্তমানে গানটিতে ভিউজ রয়েছে ছাব্বিশ মিলিয়ন।
জানি জানি আসবি জানি রজন।
এরপর রয়েছে এত কাছে গানটি।
এত কাছে আছো তুমি তবু দূর,
গানটি গেয়েছিল কাজী শুভ এবং পূজা এবং এটি মনের আকাশ অ্যালবামের গান।
ভালোবাসাতে আরো মধুময়।
বর্তমানে এই গানে ভিউ রয়েছে সাতষট্টি মিলিয়ন।
চব্বিশারে করব পূরণ।
এরপর রয়েছে জনম জনম গানটি।
এতদিনে পেয়েছি যে আমি,
গানটিতে সিঙ্গার এবং মডেল হিসেবে ছিলেন ইমরান পড়শি।
ভালোবাসি তোমায়, ভালোবেসে যাব।
বর্তমানে গানটিতে ভিউজ রয়েছে সাতাশি মিলিয়ন।
স্বর্গের সুখ পাই যে আমি,
এরপর রয়েছে ভালোবাসি হয়নি বলা গানটি।
ভালোবাসি হয়নি বলা তবু।
গানটি গেয়েছিল বেলাল খান এবং পড়শি। গানটি ছিল আলাপন অ্যালবামের।
সূর্য হয়ে ছড়াও তুমি,
বর্তমানে গানটিতে ভিউজ রয়েছে বিশ মিলিয়ন।
শীতল ছায়া তুমি।
এরপর রয়েছে চাইনা মেয়ে তুমি গানটি।
চাই না মেয়ে তুমি অন্য কারো,
গানটি গেয়েছিল হৃদয় খান। এটি হৃদয়ের মিক্স অ্যালবামের একটি গান।
জেনে যাক তুমি শুধু আমার,
অনেক জনপ্রিয় এই গানটিতে বর্তমানে ভিউজ রয়েছে এগারো মিলিয়ন।
তোমাকে ছাড়া আমি বুঝি না কোনো কিছু যে আর।
তো বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্তই। তো পনেরো বছর আগের এই সকল বিখ্যাত ভাইরাল গানগুলোর ভিতরে আপনার পছন্দের গান কোনটি আর আপনি কোন গানটি এখনো শোনেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।